সুজাতার ইচ্ছা ডানায় আপনাদের সকলকে সুস্বাগতম। রবি মানে সোনালি রোদ পূব আকাশে উঁকি, জীবন নদে প্রতিবিম্ব করে ঝিকিমিকি। রবি মানে জীবন স্মৃতি, স্মৃতি কোঠায় হানা। ছোট্ট রবি একলা ঘরে বাইরে যাওয়া মানা। রবি মানে কবিতা, গান, নাটক, ছোট গল্প, রাশি রাশি উপন্যাস যার সত্য কিছু কল্প। রবি মানে দইওয়ালা, অমল যাকে ডাকে, পয়সা বিনা দই বেচে না, সোনায় রেখে তাকে। রবি মানে পড়াশুনো, বসে গাছের তলায়, বাউল বাজায় এক তারাটা শীতে পৌষ মেলায়। রবি মানে আবির মাখা, বসন্তে দোল খেলা, দিলে সারা মনের মানুষ, ভাষাও প্রেমের ভেলা। রবি মানে নোবেল প্রাইজ গীতাঞ্জলির তরে, অবোধ গিয়ের মূল্য বোঝে করল চুরি তারে। রবি মানে অথৈ সাগর, মাপা বড়ই কঠিন, যেদিকে যাই সীমানা পাই কুল কিনারাবিহীন।